সংরক্ষিত নারী আসনে মনোনয়ন প্রত্যাশী অপু বিশ্বাস। শোনা যাচ্ছে এমপি হচ্ছেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। সংরক্ষিত আসনে এমপি হতে যাচ্ছেন শাকিবের প্রাক্তন স্ত্রী অপু। এরকমই অপু বিশ্বাসকে নিয়ে চলছে নতুন এক গুজব। চলুন বন্ধুরা দেখে নিই বিস্তারিত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইনসভা জাতীয় সংসদ সদস্য সংখ্যা তিনশো পঞ্চাশ জন, যার মধ্যে তিনশো জন সংসদ সদস্য জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে থাকেন। বাকি পঞ্চাশটি সংরক্ষিত নারী আসন। সংরক্ষিত আসনের নারী সদস্যগণ নির্বাচিত তিনশো সদস্যদের ভোটে পরোক্ষ নির্বাচন পদ্ধতিতে নির্বাচিত হন। সংরক্ষিত আসনে এমপি হওয়ার আলোচনায় এগিয়ে আছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। অন্তত চিত্রপাড়ায় কান পাতলেই এমন অনেক কথাই শোনা যাচ্ছে। ঘটনার সত্যতা নিশ্চিত করতে অপু বলেন, আমি পারিবারিকভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনীতির আদর্শে বেড়ে উঠেছি। তার রাজনৈতিক জীবন ছোটবেলা থেকেই প্রভাবিত করেছে আমাকে। তাকে তো চোখে দেখার সুযোগ পাইনি, ধন্য হয়েছি বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখে। তার মাতৃসুলভ ব্যবহার, কঠিন নেতৃত্ব, মানবিকতার সুনাম আজ বিশ্বময়। তার আদর পাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। আমার জীবনের করুণ দুঃসময় তার কাছ থেকে সাহস পেয়েছি, ধৈর্যশীল হওয়ার পরামর্শ পেয়েছি। আমি তার নেতৃত্বে কাজ করার সুযোগ চাই। এই নায়িকা আরও বলেন, রাজনীতিতে আমি সক্রিয় নই, একেবারে প্রথমবার রাজনীতির মাঠে ছিলাম নৌকার প্রচারণায়। নির্বাচনের শুরু থেকে ভিডিও বার্তা সহ দেশের নানা প্রান্তে ছুটে গেছি নৌকার প্রার্থীদের জন্য ভোট চাইতে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম, সামাজিকভাবে কার্যক্রমে আমি জড়িত। অনেক সংগ্রাম করে আমি আজকে একটি অবস্থানে আসতে পেরেছি। অভিজ্ঞতায় দেখেছি দেশের বঞ্চিত নারী ও শিশুরা কত প্রতিবন্ধকতার শিকার হয়। তাদের জন্য অনেক কিছু করার পরিকল্পনা আছে আমার। তার বাস্তবায়নের জন্য আমার সংগঠিত হওয়ার প্রয়োজন। সেজন্য সবকিছু ঠিক থাকলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সংরক্ষিত আসনে মনোনয়ন চাইব আমি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের পঞ্চাশটি সংরক্ষিত নারী আসন। এই সংরক্ষিত নারী আসনে তিনশো সদস্যের ভোটে নির্বাচিত হবে নারী। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এই সংরক্ষিত নারী আসনে কি এমপি হচ্ছেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস? আর অপু এমপি হলে আপনি কতটা সুখী হবেন বা আপনার এই বিষয়ে মন্তব্যটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব লেটেস্ট আপডেট নিউজ জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।